Check check.
আচ্ছা ওইদিকে, হ্যাঁ, আর একটু ঘুরিয়ে দেবো, ঠিক আছে? ধরেছো? বলো বলো।
চেক চেক, রিভার্বটা কেটে ইকো করো না।
আচ্ছা সাউন্ডটা দাও দেখি, সাউন্ডটা দাও।
তুমি এত ভালোবাসো,
তো হল রিভাব হয়ে গেল। হল রিভাব করো না, ড্রপটা এরকম গায়ে থাকবে। শর্ট শর্ট ডিলে বলো, বলো তো, শর্ট ডিলে করো।
ইকো ড্রপ রাখো, রিভার্ব পুরো কেটে দাও।
হল রিভাব বাদ দিয়ে শর্ট ডিলে করো।
চেক চেক।
আচ্ছা ওকে।